আবার ফিরে এলাম বন্ধুরা আমাদের অর্থনীতির আড্ডায়। মনে আছে তো, আগে একবার আমরা আলোচনা করেছিলাম পূর্ণ প্রতিযোগিতার বাজার নিয়ে। আজ আমরা শুরুতে গল্প বলবো একজন মানুষ আর তার কাজকর্ম নিয়ে। মানুষটা ভালো না মন্দ তা আমরা জানি না, কিন্তু এটা জানি মানুষটা একটা বড় বাড়িতে যেখানে প্রচুর গাছপালা রয়েছে, বাগান রয়েছে, পুকুর রয়েছে, সেখানে একা থাকতো। আর সে তার বাগানে বা তার বাড়িতে কাউকে ডাকতো না। তার কোনো বন্ধু ছিল না, কোনো আত্মীয় ছিল না, ছিল না কোনো পরিজন। এমনকি সে তার বাড়িতে কাউকে নেমন্তন্ন পর্যন্ত করতো না। অর্থনীতিতেও এরকমই কিছু ব্যবস্থা আছে যেখানে একজনই উৎপাদক বা একটি উৎপাদন প্রতিষ্ঠান থাকে, সে ব্যবস্থায় অন্য কাউকে আসতে দেয় না, সে একটাই মাত্র দ্রব্য তৈরি করে এবং সেটা সে তার নিজের খুশি মতো দামে বা পরিমাণে বিক্রি করে। এই ধরনের ব্যবস্থাকে বলা হয় একচেটিয়া ব্যবস্থা। আর যখন এই ব্যবস্থা কিছুটা স্বাভাবিক কারণেই তৈরি হয়, অর্থনীতিতে আমরা সেই ব্যবস্থাকে বলি স্বাভাবিক একচেটিয়া। এখন কোনো মানুষ কেন একলা সেটাও যেমন মনস্তাত্ত্বিকরা নির্দিষ্ট করে বলতে পারেন না, তেমনি কিছু কিছু উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে কেন স্বাভাবিক একচেটিয়া তৈরি হয় তাও নিশ্চিত করে বলা মুশকিল। বরং অনেক কারণের মধ্যে কোনো একটি বা কোনো কোনোটি এর জন্য দায়ী, এইটুকুই বলা যেতে পারে। একটা কারণ এটা হতে পারে যে এই ব্যবস্থায় যে প্রতিষ্ঠানটি রয়েছে তার প্রযুক্তিগত অবস্থা এরকমই যে উৎপাদন বাড়বার সাথে সাথে তার গড় ব্যয় ক্রমশ কমতে থাকে। অর্থাৎ প্রতিষ্ঠানটি বৃহদায়তন উৎপাদনের ক্ষেত্রে ব্যয় হ্রাসের খুব বড় সুবিধে পায়। ফলে এরকম অবস্থায় অন্য কোনো প্রতিযোগী প্রতিষ্ঠানের ওই শিল্পে বা ওই ব্যবস্থায় প্রবেশ করা দুরূহ হয়ে ওঠে। কারণ সেক্ষেত্রে প্রথমত উৎপাদন ব্যয় তুলনামূলকভাবে বেশি হয় এবং দ্বিতীয়ত এই একচেটিয়াকরণকে প্রতিরোধ করার কোনো নিশ্চিত ব্যবস্থা অনুপস্থিত থাকতে পারে। এই ধরনের শিল্পে বা ব্যবস্থায় ওই একটিমাত্র প্রতিষ্ঠান এতটাই শক্তিশালী হয় যে বাজারের সম্পূর্ণ চাহিদা মেটাতে সে একাই সক্ষম হয়। সাধারণভাবে জনসেবা বা পাবলিক ইউটিলিটির ক্ষেত্রে এই ধরনের স্বাভাবিক একচেটিয়া দেখতে পাওয়া যায়, যেমন বিদ্যুৎ সরবরাহ, রেল ব্যবস্থা, গ্যাস সরবরাহ ইত্যাদি। এই ধরনের শিল্পে প্রথমত পরিকাঠামো ব্যয় প্রচণ্ড বেশি এবং দ্বিতীয়ত এখানে সম্ভাব্য প্রতিযোগিতা উৎপাদন ব্যবস্থাকে অদক্ষ করে তোলে।
স্বাভাবিক একচেটিয়া কেন তৈরি হয় বলতে গেলে মোটামুটিভাবে বলা যেতে পারে যে সম্পদ বা রিসোর্সের উপর যদি একক মালিকানা থাকে তাহলে উপাদানের মালিক বাজার দাম নিয়ন্ত্রণ করবার এমন শক্তি অর্জন করে যাতে সে সম্ভাব্য ক্রেতাদেরকে না হারিয়েই প্রান্তিক ব্যয়ের তুলনায় বেশি দাম রাখতে পারে। অর্থাৎ উপাদানের উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারীকে অর্থনৈতিক খাজনা সংগ্রহ করবার ক্ষমতা দান করে। অসম্পূর্ণ প্রতিযোগিতার বাজারের এটি একটি ক্লাসিক্যাল উদাহরণ। তোমরা হয়তো জানো যে ডিবিয়াস হিরে উৎপাদন এবং বিপণনের একটি পৃথিবী জোড়া নামকরা সংস্থা। ডিবিয়াস এই ধরনের প্রাকৃতিক উপাদানের উপর একচেটিয়ার একটি উৎকৃষ্ট উদাহরণ। তারা প্রায় পঁয়ত্রিশটি দেশ জুড়ে হীরের ব্যবসা করছে এবং বতসোয়ানা, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা, কানাডা এবং অস্ট্রেলিয়ায় তারা হীরের খনির মালিক এবং সর্ববৃহৎ খননকারী। মোটামুটিভাবে বিংশ শতাব্দী জুড়ে ডিবিয়াস সারা পৃথিবীর আশি থেকে পঁচাশি শতাংশ অসম্পূর্ণ হীরের ও হীরের খনিজের যোগান দিয়েছে। আবার বৃহদায়তন উৎপাদনের সুবিধা এবং পরস্পর সংযুক্তির বাহ্যিকতা বা নেটওয়ার্ক এক্সটার্নালিটি স্বাভাবিক একচেটিয়া তৈরি হওয়ার আর দুটি কারণ। যে ব্যবস্থায় কোনো একটি দ্রব্যের মূল্য দ্রব্যটির ব্যবহারকারীর সংখ্যার উপর নির্ভরশীল হয়ে যায়, সেক্ষেত্রে নেটওয়ার্ক এক্সটার্নালিটি দেখা যায়। তাহলে স্বাভাবিক একচেটিয়া তখনই তৈরি হয় যখন কোনো একটি প্রতিষ্ঠান সমগ্র বাজারকে প্রতিযোগিতামূলক অবস্থার তুলনায় কম খরচে দ্রব্য যোগান দিতে পারে। অর্থাৎ স্বাভাবিক একচেটিয়া বাজারে বৃহদায়তন উৎপাদনের সুবিধা এবং পরস্পর সংযুক্তির বাহ্যিকতা এই বাজারে প্রবেশের দুটি বাধা। অনেক অর্থনীতিবিদ মনে করেন যে স্বাভাবিক একচেটিয়ার উপর নিয়ন্ত্রণ অপ্রয়োজনীয়, কারণ এই অবস্থায় ভোগকারীরা প্রতিযোগিতামূলক বাজারের তুলনায় কম দামে দ্রব্য পান, ফলে ভোগকারীদের বঞ্চিত বা শোষণ করা এই ব্যবস্থায় সম্ভব নয়। কিছু কিছু অর্থনীতিবিদ আবার জনগণের স্বার্থে সরকারি মালিকানায় স্বাভাবিক একচেটিয়া, যেমন রেল ব্যবস্থা, বিদ্যুৎ সরবরাহ এর গুরুত্বের উপর জোর দেন। তাহলে আমরা যে আলোচনা করলাম তার থেকে বোঝা যায় যে কোনো ব্যবস্থা, তা প্রতিযোগিতারই হোক বা অপূর্ণ প্রতিযোগিতার হোক, তা ততক্ষণ পর্যন্তই অর্থনীতি এবং সমাজের কাছে প্রয়োজনীয় যতক্ষণ তা অর্থনৈতিকভাবে সমাজের মানুষদের জন্য উৎপাদনশীল এবং লাভ প্রদানকারী হয়।
যদি স্বাভাবিক একচেটিয়া উৎপাদনের গড় ব্যয় কমিয়ে ভোগকারীদের উপকৃত করে, সেক্ষেত্রে সেই ব্যবস্থা গ্রহণযোগ্য। আজকের আমাদের এই অর্থনীতির আড্ডা এখানেই শেষ করলাম। পরের পর্বে আমরা সমষ্টিগত অর্থনীতির মূল বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করব। তোমরা কিন্তু অবশ্যই উপস্থিত থেকো, কেমন? ভালো থেকো আর মজা করতে করতে অর্থনীতির ধাঁধা বুঝতে শেখো।
মনে রেখো, উপাদানের উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারীকে অর্থনৈতিক খাজনা সংগ্রহ করবার ক্ষমতা দান করে। স্বাভাবিক একচেটিয়া তৈরি হওয়ার এটি একটি বড় কারণ। স্বাভাবিক একচেটিয়া উৎপাদনের গড় ব্যয় কমিয়ে ভোগকারীদের উপকৃত করে। তাই অনেক অর্থনীতিবিদ মনে করেন যে স্বাভাবিক একচেটিয়ার উপর নিয়ন্ত্রণ অপ্রয়োজনীয়।